তুমি কান্দো কেন? এই নীরব ভাই, আপনার লোক কান্দে কি আরে?
ফুটবলটা ফুটতে গেছে এই কারণে।
তো এখন কি করা?
ব্যারিস্টার সুমন ভাইকে বলবো দুইটা ফুটবল কিনে দিতে।
ব্যারিস্টার সুমন ভাইরে বলবা দুটো ফুটবল কিনে দিতো?
হ্যাঁ।
ভাই তো সিলেট, আমরা তো কুমিল্লা, কিভাবে ফুটবল কিনে দিব? তাও ভাইয়ে যদি শোনে তাহলে ভাই একটা সান্ত্বনা হইলেও দিব তোমাদেরকে। তোমরা কান্না করো না। ফুটবলটা কি হয়েছে, কিভাবে ফুটছে?
জলের ভিতরে লেগে ফুটতে গেছে।
আরে গ্রাম অঞ্চলের লোকাল ফোলাফাইন রে, একটা ফুটবল কিনা দেওয়ার দরকার। আচ্ছা, সমস্যা নেই, টেনশন করে, তোমাদের ফুটবল সুমন ভাইও দিব, আমিও দেবো, ঠিক আছে? ভালো থাকবা। তোমরা খুশি হয়েছো নি এবার কও?
জি।
সুমন ভাইর লেগে দোয়া করবানি তোমরা কও?
জি।
সুমন ভাইর একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সুমন ভাই কিন্তু তোমাদের মতন ছেলেদেরকে খুব আদর করে ভালো, বুঝছো?
জি।
সুমন ভাই প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে ফুটবল দেয় বাচ্চাদের জন্য, তোমাদেরকে দিব। তোমরা সুমন ভাইয়ের কথা কিভাবে মনে পড়লো? কি ওনার ভিডিও দেখো তোমরা?
জি।
সুমন ভাইয়ের ভিডিও দেখো, হ্যাঁ?
জি।
উনি তো সুন্দর সুন্দর ইয়ে করে, হ্যাঁ?
জি।
আচ্ছা, সবাই সুমন ভাইয়ের জন্য দোয়া করবা। আচ্ছা, সুমন ভাইয়ের কি কারণে তোমরা সুমন ভাইয়ের ভালো লাগছে?
সে গরিবদের দেখাশোনা করে, সাহায্য করে, এই জন্য ব্যারিস্টার সুমন ভাইকে ভালো লাগে।
মাশাল্লাহ, মাশাল্লাহ। আচ্ছা, আচ্ছা, সুমন ভাইয়ের কাছে তোমাদের এই ভিডিওটা পৌঁছে দেবো। ওকে, ভালো থেকো তোমরা, হ্যাঁ?
জি।